পিতামহ ব্রহ্মা, প্রভু বিষ্ণুদেব, আপনাদের চিন্তিত দেখাচ্ছে কেন?
দেবী, অমৃত লাভের পর দেবতারা মদ গর্বে গর্বিত হয়ে উঠেছে। তারা নিজেদের শ্রেষ্ঠ ঘোষণা করে তাদের যাবতীয় কর্তব্য ভুলে গিয়েছে। অলস বিলাসে কালক্ষয় করছে। জগতে সৃষ্টিচক্র বিঘ্নিত হচ্ছে।
হে প্রজাপতি ব্রহ্মা, হে জনার্দন, আমি শীঘ্রই মানবী রূপে মহাদেবকে সংসারে নিবিষ্ট করার উদ্দেশ্যে গিরিরাজ হিমালয়ের কন্যা শৈলপুত্রী রূপে জন্ম নেব এবং তখনই আমি দেবগণদের দম্ভ বিনাশ করব আমার শৈলপুত্রী রূপে। হে দেবগণ, এখনই আপনাদের সামনে এই যে তৃণখণ্ড উপস্থিত হবে। আপনারা যদি সত্যিই সর্বশক্তিমান হন, তবে এই তৃণখণ্ড আপনারা বিনষ্ট করে দেখান।
বয়স্যগণ, শুনুন কি বলছে ওই কণ্ঠস্বর।
আরে, উন্মাদ হয়ে গিয়েছে মনে হয়।
আমরা দেবরাজ ইন্দ্রের বরে অমর।
আমরা অমৃতের অধিকারী, আমরা এই সামান্য তৃণখণ্ডকে বিনাশ করতে পারবো না।
আমি এক নিঃশ্বাসে জ্বালিয়ে দেব।
আমি এক ফুৎকারে উড়িয়ে দেব।
এ তো সামান্য তৃণ নয়।
কে এই তৃণকে রক্ষা করছে? কে?
শৈলপুত্রী আমি দেবী, শৈলপুত্রী আমি দেবী, ত্রিভুবন ব্যাপৃত সকল প্রাণের আমি সেবী। শৈলপুত্রী আমি দেবী, আ শৈলপুত্রী আমি দেবী। সকল প্রাণ যেন আমা হতে সৃজিত হয়, আমারই তো ইচ্ছায় আবার সকল পায় লয়। সকল প্রাণ যেন আমা হতে সৃজিত হয়, আমারই তো ইচ্ছায় আবার সকল পায় লয়। আমার আজ্ঞা ছাড়া একটি তৃণেরও কোনো ক্ষয়, হে প্রতাপী তোমা দ্বারা সম্ভব নয়, হে প্রতাপী তোমা দ্বারা সম্ভব নয়। শৈলপুত্রী আমি দেবী, আ শৈলপুত্রী আমি দেবী।
ধন্য মাতা শৈলপুত্রী, আমাদের ভুল ভেঙেছে মা, তুমি
তুমি আমাদের তোমার চরণে স্থান দাও মা।